নিশ্চয়ই যারা ঈমান আনায়ন করেছে, ঈমানের পাশাপাশি আমলে সালেহ করেছে, আমি রব্বুল আলামিন তাদের যেই জায়গা আমি রেখেছি এর বিনিময়, এর প্রতিদান, এর প্রতিফল, এর সফলতা হলো জান্নাতুল ফিরদাউস। এর বিনিময় কি হবে? সৎ আমল, ঈমান আমল, এর বিনিময় কি? তা আল্লাহ তো আমি তো জান্নাত পাবো, এটা তো অবধারিত, তা আবার তুমি তোমার রহমতের কথা কেন বললে? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বাইনি ওয়া বাইনাকা ইয়া গোলাম, ও আমার ভৃত্য, ও আমার গোলাম, শুধু এটা তোমার আর আমার মাঝে একটা ফ্যাক্টর, একটা বিষয়। তবে গোলাম, তুমি যা বলেছো এবারের জবাব নাও, রহমত আমার, দয়া কেন তোমার প্রয়োজন? আমি রব্বুল আলামিন যে এক হাজার বছর তোমাকে আমি জিন্দেগি দিয়েছিলাম, হায়াত দিয়েছিলাম, এই যে দুইটা ভিডিও দিয়েছিলাম, ক্যামেরার চক্ষুদয়, এই দুটি চোখ দিয়ে তুমি দেখেছিলে কত রিল এই নান্দনিক দুনিয়া, কত সুন্দর সাজানো গোছানো এই দুনিয়ার মধ্যে কোনো বক্রতা নেই, কোনো কুটিলতা নেই, কোনো খুঁত নেই, নিখুঁত দুনিয়া। সুম্মা রজি'il বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। এই দুনিয়ার দিকে যদি তুমি বারবার দৃষ্টি দাও, তোমাকে জানান দিবে, তোমাকে ইনফরমেশন করবে, তোমাকে এই ডাটা দিবে তোমার চোখ। আল্লাহর এই সৃষ্টির মধ্যে কোনো খুঁত নেই, আল্লাহ নিখুঁত করে এই পৃথিবী আল্লাহ সাজিয়েছেন। এই সুন্দর পৃথিবী তুমি দেখেছো এই চোখ দিয়ে, তোমার সুশ্রী সুন্দরী অপরূপা সুন্দরী বধূ তুমি দেখেছো। তোমাকে যেই সন্তান আব্বা আব্বা বলে ডাক দিয়েছে, সারাটা দিনের ক্লান্তি তোমার থেকে দূর হয়েছে, এমন বাচ্চাদের তুমি দেখেছো। তুমি যে পীর সাহেবের মুরিদ ছিলে সেই পীর সাহেবকে তুমি দেখেছো, যে ওস্তাদ থেকে ইলম অর্জন করেছো সেই ওস্তাদকেও দেখেছো। এই যে চোখ, চোখ দিয়ে তুমি কত কিছু দেখলে, আজকে এই চোখের বিল দিয়ে যাও। হাদিস শোনাচ্ছি, আল্লাহ কি বলবে? চোখের বিল দিয়ে যাও। বান্দা তখন লা জবাব হয়ে যাবে, থ মেরে যাবে, হত কিছু তো হবে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাবে, কি বলতে কি বলবে, কি করতে কি করবে, কি জবাব দিবে, ভাবিত হবে, শঙ্কিত হবে, চিন্তিত হবে, বিষণ্ণতায় অস্থিরতায় নিজেকে মনে হবে যেন মাটির নিচে যদি ঢুকে যেতে পারতাম আরো ভালো হতো, এমন একটি অবস্থা তৈরি হবে। কিন্তু কিছু করার নাই, বান্দা চুপ হয়ে যাবে। আল্লাহ বলবে, ও ফেরেশতারা, আমার এই গোলামকে তুমি জাহান্নামের দিকে নিয়ে যাও। বান্দা এবার কেঁপে উঠবে। আল্লাহ বলবেন, গোলাম ঠিক আছে যাও, এক হাজার বছর যে তুমি জিন্দেগি ইবাদত করেছিলে, ওই জিন্দেগির ইবাদত আমি আল্লাহ দুই চোখের বিনিময় নিয়ে নিলাম। আল্লাহ এক্সচেঞ্জ করলেন, বিনিময় করলেন, কিসের মাধ্যমে? এক হাজার বছরের ইবাদত দুই চোখ, বিনিময় হলো দুই চোখ। ঠিক আছে, তোমাকে আমি এক হাজার বছরের ইবাদত আমাকে দাও, আর তোমার এই যে দুই চোখ, এই দুই চোখটা আমি এর বিনিময় দিয়ে দিলাম। মানে তোমার একের এক গেছে, হাতে কিছু নাই। এক হাজার বছরের ইবাদত দিয়ে দিয়েছে, দুইটা চোখ পেয়েছি বিনিময়। এখন আমার যে আরো কত অর্গান, শরীরের মধ্যে যে কত আমাদের অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, এই যে স্ট্রাকচার, যে অবকাঠামোগুলো দেখছেন, এই যে আমাদের হাত, সাধারণ আপনি হাতের আঙ্গুলের দিকে তাকান, এই যে কি সুন্দর আঙ্গুল। আমরা সব সময় যত যাই হোক, আমরা একটা হলে আর একটা চাই, মানে বেশি বেশি, বেশির থেকে বেশি, কিছুতেই কম নিতে রাজি না। খুলনায় প্রায় কোনো সময় আজ থেকে ছয় সাত বছর বা আট বছর আগে স্বপ্ন ছিল, কোনোরকম যদি কাটাদারে জায়গা রাখতে পারি আলহামদুলিল্লাহ, টিনের সপরি মুপরি গুপরি মুপরি তুলে থাকতে পারলেই হলো। সেই আসার জায়গায় প্রায় দেড় বিঘা জায়গা কিনলাম, এরপরও কলিজা শান্ত হয় না। এটা হলো আমার অবস্থা। আপনারা আল্লাহর ওলি হয়তো নাও হতে পারে, কিন্তু মানুষের হৃদয়টা এইরকম, সম্পদ যত হয় তত লাগে। রসুল বলেছেন এটা ফিনিশ হবে শুধু কবরের মাটি, এছাড়া আর এটা শেষ হবে না। যদিও এগুলো প্রতিষ্ঠানের জন্য অনেক করেছি, মাদ্রাসা মসজিদের জন্য, এরপরও মন চায় আরও কিছু জায়গা নেই, আরও কিছু জায়গা নেই, আরও কিছু জায়গা নেই, আরও কিছু অর্থ, আরও কিছু ব্যাংক ব্যালেন্স, এগুলো করি। তো বন্ধুগণ, আমরা সব সময় বেশি বেশি চাই, কমে মোটে আমরা রাজি না। কিন্তু কিছু জায়গায় বেশি চাই না। হাতের আঙ্গুল কয়টা? বলেন আল্লাহ আমারে ছয়টা আঙ্গুল দিও। কেউ চাইবেন আল্লাহর কাছে? এমন চাওয়া কেউ আল্লাহর কাছে চাবেন? কেন? আমরা তো সবসময় বেশি চাই। ছয় আঙ্গুল হলে এটার এই যে সৌন্দর্য, আল্লাহ যে সুন্দর করে সাজিয়েছেন, বিন্যাস করেছেন, এই সৌন্দর্যটা আর থাকবে না, এটা নষ্ট হয়ে যাবে। ছয় আঙ্গুল হলে হয়তো মেয়েটার বিবাহ হবে না, ছয় আঙ্গুল হলে হয়তো ছেলেটার বিবাহ হবে না, হয়তো ছেলেটাকে প্রতিবন্ধীর কাতারে নাম লিখাতে হবে, এরকম একটা অবস্থা হবে। দাঁতের উপরে আর একটা দাঁত যদি উঠে যায়, সবই ভালো, কিন্তু হাসিটার দেওয়ার পরে দেখলাম দাঁতের যে অবস্থা, এই যে দোতলা বাড়ি, ও জায়গার কাজ হবে না। এরকম করে মোটামুটি বিবাহটাও ভেঙে যায়, এগুলো আর হয় না। কেন? দাঁত তো একটা বেশি, তো সমস্যা কি? আপনার ভাড়া দশ, সেখানে পনেরো টাকা দিলে আপনি তো খুব খুশি হন।
পাঁচ কাঠা জায়গা পাওয়ার কথা, সেখানে ছয় কাঠা পেয়েছেন, এক কাঠা বেশি পেয়েছেন, তো কেমন লাগে? কিন্তু এই জায়গায় আঙ্গুল একটা বেশি নেন, কিন্তু আমরা নেব না। আসুন দেখি কোরআন কি বলে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। ওই আল্লাহ, ওই স্রষ্টা, ওই মাবুদ, তিনি আমাকে আমাদেরকে এমন ভাবে সৃষ্টি করেছেন যার যেখানে যেটা দেওয়া দরকার সেটা ঠিক সেখানে স্থাপন করেছেন। ওইভাবেই শুধু সৃষ্টি করেননি, আল্লাহ বিন্যাস করেছেন, সাজিয়েছেন। কাকে নাক কোন জায়গা কাট দিতে হবে, চোখ কোথায় দিতে হবে, লিভারটা কোথায় দিতে হবে, হার্ট কোথায় দিতে হবে, ফুসফুস কোথায় দিতে হবে। আল্লাহ এই বাহ্যিক বহিরাগত যে অঙ্গগুলো দিয়েছেন এগুলো না থাকলেও মানুষ বেঁচে যায়, কিন্তু ভিতরগত যে অঙ্গগুলো দিয়েছেন এগুলো না হলে মানুষ বাঁচে। একজন লোকের দুই হাত নাই, দুই পা নাই, দুই চোখ নাই, নাকের এখানে এইরকম নাক উঁচু নাই কিন্তু দুটো ছিদ্র আছে, কানটা এরকম নাই, বলুন তো লোকটা বাঁচবে কিনা? বাঁচবে, কিন্তু লোকটার হার্ট নাই, কলম বাঁচবে? এই লোকটার লিভারটা নাই, লিভার সিরোসিস রোগ হয়েছে, চর্বি জমে গেছে একদম শেষের দিকে, ওই লোকটা বাঁচবে? কিডনি নাই, সেই লোকটা বাঁচবে? চোখ দোনোটার দোনোটা নাই, কান দোনোটার দোনোটা নাই, কিন্তু কিডনিও দোনোটা নেই, দুটো কিডনি, সেই লোকটা কি বাঁচবে? তো কথা বলবেন আপনারা, বাঁচবে? বাঁচবে না। তো দামি সবচেয়ে যেই অর্গানগুলো, যে অঙ্গগুলো আল্লাহ তা এমনভাবে প্যাকেট করে দিয়েছেন, প্যাকেটের মধ্যে দিয়েছেন। আল্লাহ সৃষ্টি করে লিভার যদি এই বুকের উপর দিত, একটু ধুলাবালি এই পকেটে মাছ চলি গাড়ির ভিতরে জানালা লাগানো থাকে, এরপরও ঝামেলা হয় কিনা, ধুলা নাক দিয়ে মুখ দিয়ে ঢুকে কিনা, তারপরও মাস্ক দিয়ে প্যাকেট হয়ে এরপরে আসি। তো কলিজা যদি এই বুকের উপরে ঝুলতো আর কিডনিও যদি বাহিরে থাকতো, আমাদের এলাকার যত ডিওজি আছে, ডিওজি বুঝেন তো, কুত্তা, এই কুকুর ও কি করতো, এই কলিজায় বুকের উপরে রাখতো। যত ময়লা ধুলিকণা বালুকণা যা আছে এই বাতাসে সব এসে কোথায় জমা হতো? কলিজার উপরে, হার্টের উপরে। কিন্তু আল্লাহ এত সুন্দর প্যাকেট করে দিয়েছেন যে ওই জায়গায় বালুকণা যাবার কোনো অবকাশ নেই। এই সৃষ্টি এইভাবে সাজালেন কে? কি সুন্দর অবয়ব, কি আকৃতি, কি গঠন দিয়েছেন কে? বন্ধুগণ, আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্যই আল্লাহ আমাদেরকে সুন্দর অবয়ব দিয়ে, উত্তম আকৃতি দিয়ে আমাদের সৃষ্টি করেছেন। দাঁতগুলো যেখানে যেভাবে দেওয়া দরকার আল্লাহ দিয়েছেন, নাক যেখানে দেওয়া দরকার দিয়েছেন, সব অর্গানগুলো যেটা যেখানে সাজানো দরকার আল্লাহ সাজিয়ে দিয়েছেন। আল্লাহ বলবেন, গোলাম, এবার তুমি চোখের দাম দিয়েছো, চোখের বিনিময় আমি নিয়েছি, এবার তুমি হাতের বিনিময় দাও। দেওয়ার আর কিছু আছে? যা ছিল সব কি আমাদের আঞ্চলিক ভাষায় বলে ভাণ্ড। ভাণ্ডতে আছে আর কিছু নাই, ভাণ্ড একদম খালি। তো ভাইরা আমার, দেবার মতো আর কিছুই নেই। এরপরে বলবেন পায়ের বিনিময় দাও। পা দিয়ে তুমি কত হাজার হাজার কিলোমিটার তুমি হেঁটেছিলে, পায়ের এবার তুমি মূল্য দিয়ে যাও, হাতের মূল্য দিয়ে যাও। তোমার এই যে পেট, পেটের মধ্যে যে যন্ত্র আমি সেট করে দিয়েছি, যে স্টোমাক, ওটা তুমি যত ভারী খাবার খেয়েছো সব হজম করে ফেলেছে, ওই যন্ত্রটার দাম দিয়ে যাও, লিভারের দাম দিয়ে যাও। বান্দা জবাব দিতে পারবে না। যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, জাহান্নামের তাপদাহ আসাদ শুরু হবে, এরকম একটি অবস্থা। দূর থেকে জাহান্নামের গর্জন তর্জন বিকট আওয়াজ কর্ণকুহরে পৌঁছে যাবে। ইদা রাআতহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগায়্যুযান ওয়া যাফীরা। নবী, আপনি দূর থেকে এই জাহান্নামের গর্জন আপনি শুনতে পারবেন। জাহান্নাম দূর থেকে বিকট ভয়ঙ্কর বিদঘুটে আওয়াজ করবে, সা সা করতে থাকবে। জাহান্নামীদের জাহান্নামের মধ্যে ছুঁড়ে মারা হবে। এরপর জাহান্নামের তেজ কমবে না। আল্লাহ তার কুদরতি বাম পা জাহান্নামের মধ্যে ঢুকিয়ে দিয়ে বলবেন, এবার কি যথেষ্ট হয়েছে? জাহান্নাম বলবে, হ আল্লাহ হয়েছে। এতটা ক্ষিপ্ত থাকবে, এতটা রাগান্বিত হবে জাহান্নাম, খাই খাই ক্ষুধার্ত হবে, না খেতে পারলে তার ক্ষুধা দূর হবে না, সে জাহান্নামের দিক নিয়ে যাবে। বান্দা বুঝবে এবার আর আমার কোনো বিকল্প গতি নেই। বান্দা বুঝে সাথে সাথে হাসরের ময়দানে সিজদায় পড়ে যাবে, আল্লাহকে ডাক দিবে, আল্লাহ, আজ তুমি ছাড়া আমাকে বাঁচানোর মতো কেউ নাই, তোমার রহমত ছাড়া কোনো বান্দাই জান্নাতে যেতে পারবে না। আল্লাহ বলবে, এবার লাইনে এসেছো, যা গোলাম, আমি তোকে মাফ করে দিয়েছি, ফেরেশতারা জান্নাতে নিয়ে যা।
তো আল্লাহর রহমত ছাড়া কোনো, এটা সহিহ হাদিস শুনিয়েছি আপনাদেরকে, আল্লাহর রহমত ছাড়া কোনো বান্দা জান্নাতে যেতে পারবে না। কৃপা কার? আরেকটি হাদিস শুনেন বন্ধুগণ, হাসরের ময়দান এমন হবে কোনো নেকি থাকবে না তার, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের স্বীকৃতি দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে বলবে, গোলাম তোমার তো শুধু অন্যায় আর অন্যায়, ন্যায়ের কিছু দেখি না, শুধু দেখতেছি তোমার পাপ আর পাপ, নেকির কোনো খবর নাই, তুই তো জাহান্নামে যাবি, যা সোজা দৌড় মার। বান্দা সমানে জাহান্নামের দিক দৌড় দেবে। আল্লাহ ডেকে বলবেন, কাইফিয়া আবদি, ও আমার গোলাম দাঁড়া, দাঁড়িয়ে যা। গোলাম তখন থেমে যাবে। আল্লাহ বলবে, তোকে বলার সাথে সাথে কেন তুই জাহান্নামে দৌড় দিলি? কোনো আর্গুমেন্ট করলে না, কোনো আবেদন জানালে না, কোনো নিবেদন করলে না, কোনো আকুতি মিনতি আমাকে জানালে না জান্নাতে যাহার যাওয়ার জন্য, মাপ পাওয়ার জন্য। বান্দা খুব কৌশলী হতে পারে, এই বসি বাবা কচু বুনিয়ার লোক। আল্লাহ বলবে, রব্বুল আলামিন, আমি যে জাহান্নামে যাচ্ছি কারণ কারণ হলো দুনিয়ায় তোমার কোনো বিধান কোনো নির্দেশ আমি মানি নাই, কিন্তু আজকে সরাসরি তুমি আল্লাহ বলেছো জাহান্নামে যা, অন্তত এই নির্দেশটা মেনে দেখিয়ে দিলাম আমি তোমার নির্দেশ মেনেছি। আল্লাহ বলবেন, যা, আমার রহমতের দরিয়ায় জোশ লেগে গিয়েছে, আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম, সোজা জান্নাতে চলে যা। তো বান্দা যাবে কোথায়? আপনারা ঘুমান তো মনে হয়। যাবে কোথায়? জান্নাতে। বন্ধুগণ, কোন নেকি আছে? এটাও হাদিস। আবার আরেকটি হাদিস শুনুন। আল্লাহ নবী বলেছেন, আল্লাহর এমন এক বান্দা হবে যার নিরানব্বই খানা পুস্তক, বই, বড় বই, তার চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত ওই বইয়ের সীমানা হবে এত পুরো মোটা লম্বা। ওই রকম নিরানব্বই খানা বই শুধু অন্যায় আর অন্যায়। আল্লাহ বলবেন, গোলাম তোর দেখ এই যে নিরানব্বই খানা বই, তোকে তো জাহান্নামে যেতে হবে, তোর বলার কিছু আছে নাকি? হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আত্মপক্ষ সমর্থনের অবকাশ দিবেন, এমনকি ইবলিসকেও কথা বলার সুযোগ দিবেন।
وقال الشيطان لما قضي الأمر
যখন ফয়সালা হয়ে যাবে শয়তান বলবে, শয়তান ও আর কথাগুলো বলবে, কি বলবে সামনে ব্যাপক আলোচনা। বন্ধুগণ, ওখানে যাওয়া আলোচ্য বিষয় নয়। তার মানে আল্লাহ সবার কথা শুনবেন, কেউ যেন এই কথা বলতে না পারে আল্লাহ আমার উপরে জুলুম করেছেন, অথচ আল্লাহ বলেছেন ইন্নী হাররামতু আলাইয়া যুলমা, আমি আমার নিজের উপর জুলুম করাটা হারাম ঘোষণা দিয়েছি, আমি কারো উপর কোনো জুলুম করি না। বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কোনো বান্দার উপরে জুলুম করেন না। নিরানব্বই খানা বই হবে, কয়খানা? নিরানব্বই খানা। তো তার দৃষ্টি যত দূর যায়, গবেষকরা গবেষণা করে বলেছেন যে একজন সুস্থ সবল ভালো মানুষ, যার কোনো রোগ নেই, ব্যাধি নেই, রোগাক্রান্ত নয়, এমন একজন সুস্থ ব্যক্তি চোখে যতদূর দেখতে পারে সীমানা হলো বারো মাইল। কয় মাইল? বারো মাইল। বারো মাইলের বেশি দেখে না। তো আমরা ধরে নিই হয়তো এই জাগতিক বিবেচনায় দুনিয়ার আর পরকালের হিসাব হলো ভিন্ন, তারপরও ধরে নিলাম এই বারো মাইল লম্বা হবে হয়তো এক একটি কিতাব, ওই রকম কত কিতাব? নিরানব্বই নাকি একশোতে এক কম? ও সমান, একই কথা, ঠিক আছে। তো ভাইরা আমার, এই কিতাবগুলো খুলে দেখানো হবে, দেখো এই যে তোমার রেকর্ড, নথি, আমল নামা, এর মধ্যে কোনো কিছুই বাকি নাই। উন্মুক্ত করার পরে বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আরে আফসোস, ধিক্কারে, কেমন কিতাব, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর, অণু থেকে পরমাণু, সব আল্লাহ রাব্বুল আলামিন এখানে কপি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সব এই কিতাবের মধ্যে লিখে দিয়েছেন। তখন ওই বান্দা থ মেরে যাবে। এরপরও আল্লাহরে বলবে, আল্লাহ সাহস করে, আল্লাহ আমার একটি অবলম্বন আছে, আমার একটি আস্থার জায়গা আছে, আমার একটি নির্ভরতার জায়গা আছে, আমার একটি ভরসার জায়গা আছে। আল্লাহ বলবেন বলো। আল্লাহ বলবেন, আল্লাহর কাছে গোলাম বলবে, আল্লাহ আমার যে সম্পদ আছে সেটা তোমাকে বলছি, এরপর তুমি বিবেচনা করবা, যদি এটার চেয়ে নিরানব্বইখানা বইয়ের ভারত্ব ওজন যদি বেশি হয়, তুমি আমাকে জাহান্নামে ছুঁড়ে মারবে, তাতে আমার কোনো আপত্তি থাকবে না। আল্লাহ বলবেন বল। গোলাম তখন বলবে, রব্বুল আলামিন আমি এই কালিমার স্বীকৃতি জ্ঞাপন করেছিলাম, লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওগো আল্লাহ, আমি এই তাওহীদের স্বীকৃতি জ্ঞাপন করেছিলাম, আমি এই কালেমা মনে প্রাণে মেনে নিয়েছিলাম, যদিও আমি পাপ কাজ করেছি, কিন্তু এই তাওহীদকে আমি লালন করি, ধারণ করি, ভালোবেসেছি। আল্লাহ তুমি এবার বলো, এই কালেমার চেয়ে যদি এই নিরানব্বইখানা বইয়ের ওজন বেশি হয়, তুমি আমাকে জাহান্নামে পাঠাও। আল্লাহ বলবেন, বান্দারে তুই আমার সাথে কৌশল করলি। আল্লাহ জানে কি জানে না? আল্লাহ বাহানা খুঁজবেন ওরে কিভাবে জান্নাতে দেওয়া যায়। ভাইরা আমার, তখন ওই বান্দাকে আল্লাহ বলবেন, যা, এই কালেমার ওজনই বেশি, আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম, সোজা তুই জান্নাতে চলে যা। এই কালেমার ওজন কেমন এটা বোঝার জন্য আর একটা হাদিস শুনেন। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, মুসা একদিন আল্লাহকে বললেন, আপনারা আছেন আমার সাথে, কথাগুলো বুঝতেছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন বললেন, আল্লাহ আমাকে এমন একটি আমল যেটা অনন্য, যেটা অন্যান্য আমলের চেয়ে ব্যতিক্রম, সেরা, এরকম একটি আমল আপনি আমাকে শিখিয়ে দিন, যে আমলের মাধ্যমে আমি আপনার মুকররব আরও নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে পারি, আপনার কাছাকাছি পৌঁছতে পারি, এরকম একটি আমল আমাকে শিখিয়ে দিন। তা আল্লাহ বললেন, মুসা তুমি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই আমলটা বেশি করে তুমি পড়ো, পাঠ করো। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এটা তো দশে করে আমিও করি, আমি এমনিতেই এগুলো করে আসতেছি, এর মধ্যে স্বতন্ত্র আর কি আছে? বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তুমি জানো না এর ওজন কত? সাত আসমান এবং জমিন। শুধু সাত আসমান আর জমিন নয়, একটু বিবরণী আপনাদের সামনে তুলে ধরি। চতুর্থ আসমানে বিশাল এক সাগর আছে, সেই সাগর হলো ওই সপ্তম আসমান থেকে এই জমিন পর্যন্ত যতটা দূরত্ব, ওই সাগরের গভীরতা হলো এই পরিমাণ। ওই সাগরের মধ্যে আটজন ফেরেশতা রয়েছে, সামানিয়াতা আওয়াল। একজন ফেরেশতার এক কাঁধ থেকে অপর কাঁধের দূরত্ব হলো কয়েকটি দুনিয়ার সমান। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, ওই ফেরেশতারা এত লম্বা, ওই সাগরের মধ্যে তারা দাঁড়িয়ে আছে, তাদের ওই সাগরের পানি হলো হাঁটু থেকে টাকনু পর্যন্ত। এবার চিন্তা করুন ফেরেশতারা কত লম্বা।
এই সব কিছু মিলিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান জমিন, প্রথম আসমান আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জুজাজা বরফ দিয়ে অথবা গ্লাস দিয়ে। দ্বিতীয় আসমান আল্লাহ সৃষ্টি করেছেন মিন হাদিদ, লৌহ দিয়ে। তৃতীয় আসমান আল্লাহ সৃষ্টি করেছেন রূপা দিয়ে। চতুর্থ আসমান স্বর্ণ দিয়ে। এরপরে মিন মারমারাতিন বাইদা, এই পাথর দিয়ে। এরপরে ইয়াকুত দিয়ে। এর চেয়েও দামি সেটা হলো সপ্তম আসমান। এইভাবে সাত আসমান ভেদ করে, আর এর মাঝখানে পাঁচ শত বছরের দূরত্ব পথ রাস্তা। এইভাবে সাত আসমান জমিন সব যদি এক পাল্লায় দেওয়া হয়, অপর পাল্লায় যদি কালেমা দেওয়া হয়, এরপরও কালেমার ওজন বেশি হবে। তো ভাইরা আমার, এই হলো কালেমা। সেই কালেমার কথা গোলাম বলবে, আল্লাহ যদি নিরানব্বই খানা বইয়ের চেয়ে কালেমার ওজন হালকা হয় তুমি জাহান্নামে দিও। আল্লাহ তো জানেন এটা সিদ্ধান্ত আগে থেকে নেওয়া, ওকে আমি জান্নাত দিয়ে দেব। আল্লাহ বাহানা খুঁজবেন, কি খুঁজবেন? কিরকম বাহানা খুঁজবেন? বন্ধুগণ, আলেমদের দেখলে আপনারা তিরস্কার করেন, তুচ্ছ তাচ্ছিল্যের ভাষায় কথা বলেন, অপমান অপদস্থের ভাষায়, লাঞ্ছনার বঞ্চনার ভাষায় কথা বলেন। অথচ একজন মুহাক্কিক আলেমের ব্যাপারে রসুল কি বলেছেন শুনুন। হাসরের ময়দানে সত্তর হাজার আলেমদেরকে নূরের চেম্বার দিবে মেম্বার। বাগেরহাট আছে না জেলা, বাগেরহাটে যে কোর্ট, কোর্টের ওখানে চেম্বার যাদের আছে তারা কারা? অ্যাডভোকেট, উকিল, প্লেডার। তো ঠিক হাসরের ময়দানে উকিল হবে, মুখপাত্র হবে আলেম ওলামা। তার থেকে স্পেশাল উম্মতে মুহাম্মাদির থেকে সত্তর হাজার ওলামা যারা নূরের এই চেম্বার পাবে, চেম্বারে বসে বসে তারা সুপারিশ করবে। ভাইরা আমার, পয়গম্বর নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে আবেদন করেছিলেন, ইয়া রব্বি ইন্নী আজিদু ফিল আলওয়াহি উম্মাতান, আল্লাহ এমন একটি উম্মাত আমি দেখেছি আমার তাওরাত গ্রন্থে, যেই উম্মাতের থেকে সত্তর হাজার সাবাইনা আলফান বিগাইরি হিসাব, সত্তর হাজার ওলামায়ে আকরাম হবে যারা হিসাব ছাড়া বান্দাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। ফাজলিদুহুম, আল্লাহ তুমি ওই জাতিটা আমারে দিয়ে দাও। আল্লাহ বলবেন না না না, এই উম্মত হলো নবীদের নবী, নবীকুলের শিরোমণি, নবীদের সম্রাট, আফতাবে মদিনা, ফখরে রসুল মাওলাইকুল রসুল কিবরিয়া, সাইয়্যিদুনা হাবিবুনা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত, ওই উম্মত আমি তোমাকে দিতে পারি না। তার মানে উম্মতে মুহাম্মাদি আমাদের বৈশিষ্ট্য যা আমাদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার ওলামায়ে কেরাম এদেরকে ওই কোটের মতো হাসরের ময়দানে নূরের চেম্বার দিবেন। ওই চেম্বার থেকে ওলামায়ে কেরামরা সুপারিশ করে করে আল্লাহর বান্দাদের জান্নাতে নিয়ে যাবে।